প্রিয় দর্শক, শুরু হয়ে গেল আমাদের সেই পাবনা জেলার চাটমোহর থানার ঐতিহ্যবাহী রুহুল বিলের বিশাল বড় বাউত উৎসব। প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হয়ে যাবেন যেখানে সারা বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেকটি জেলার থেকে কিন্তু আজকের এই বাউত উৎসবে সবাই আনন্দিত হয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কেউ এসেছে পলো হাতে, কেউ বা জালি, কেউ বা টেটা নিয়ে আজকের বাউত উৎসবে মাছ ধরার জন্য কিন্তু আনন্দে মেতেছে সবাই। গ্রামবাসী কিন্তু পুরো আনন্দিত।
পড়ে গেছে, পড়ে গেছে, কিন্তু পড়ে গেছে। বিশাল বড় মাছ কিন্তু পড়ে গেছে, বিশাল বড় রুই। আছে, আছে, আছে। কাম হয়েছে, রুই কিন্তু আছে, বিশাল বড় রুই। রুই আছে, রুই আছে, ধরেন ধরেন। আছে আছে, রুই আছে, রুই আছে। আরে বাড়ায় নাই, আছে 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 কিন্তু রুই আছে।
আলহামদুলিল্লাহ।
দেখে ভাই, দেখে দেখে দেখে, মাশাআল্লাহ, ভাই কিন্তু মাছের মালা গেতে ফেলছে দর্শক। ওরে বাপ রে বাপ রে বাপ, ভাই পলো দিয়ে মারছেন।
সব পলো।
আজকে রুহুল বিলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে দর্শক। ভাই কিন্তু মাছের মালা গেতে ফেলছে কয়েকটা মাছ। ভাই কোথা থেকে আইছিলেন?
এই যে আলমনগর থেকে।
আলমনগর। মাশাআল্লাহ সুন্দর। আজকে কিন্তু রুহুল বিলে প্রচুর পরিমাণে মাছ। প্রিয় দর্শক, লক্ষ্য করলে দেখতে পারবেন লক্ষ লক্ষ জনতার কিন্তু আজকের এই বাউত উৎসবে মেতে উঠেছে সবাই। কারো হাতে জালি, কারো হাতে পলো, কারো হাতে টেঠা। আজকে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী চিরচেনা রূপ কিন্তু আমাদের মাঝে আবারও ফিরে এসেছে। কেউ খেওয়া জাল দিয়ে খাওয়াচ্ছে, কেউ ধরছে রুই, কেউ শৈল, কেউ বা গজার। আজকের বাউত উৎসবে। প্রিয় দর্শক, আজকে কিন্তু জমে উঠেছে সেই রুহুল বিলে বিশাল বড় বাউত উৎসব, যেটা কিন্তু সারা বাংলাদেশের মানুষ এখানে আসলেই বললে চলে। সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রত্যেকটা জেলা থেকে এখানে মাছ ধরতে চলে এসেছে রুহুল বিলে। দেখতে পাচ্ছেন লাখো জনতার ভিড় কিন্তু আজকের এই রাহুল বিলে। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে মাছ কিন্তু এখানে আছে।
প্রচুর মাছ আছে।
সবাই একসাথে বলে উঠছে আজকে কিন্তু খেলা হবে, খেলা হবে, কিন্তু মাছ ধরা কিন্তু জমবে। প্রিয় দর্শক, বলছে সেই পাবনা জেলার রুহুল বিলের বাউত উৎসবের কথা, যেখানে কিনা সারা বাংলাদেশের মানুষ আজকে এসেছে ঢলে ঢল নেমে।
মাছ প্রচুর পরিমাণে আছে এই বিলে, কিন্তু লোকজনই তো নামে না ভাই। প্রিয় দর্শক, সেই রুহুল বিলে শুরু হয়ে গেছে কিন্তু ঐতিহ্যবাহী সেই বাউত উৎসব। আজকের বাউতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাচ্ছে লোকজন। চতুর্পাশে দেখতে পাচ্ছি লোকজন কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ জনতা কিন্তু আজকের এই বাউতে নেমে পড়েছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী নাম করা বিল, যেটা রুহুল বিল, রুহুল বিল নামে পরিচিত, এই বিলে কিন্তু এবার প্রচুর পরিমাণে মাছ আছে। গ্রাম বাংলার মানুষ কিন্তু সবাই ঐক্যবদ্ধ হয়ে একতার সাথে কিন্তু মাছ ধরতে চলে এসেছে।
ভাই বিষ দিয়ে মাছ ধরি ভাই একবারে ভাই, একটা মাছও নাই ভাই, বিষ দিয়ে একবারে মাছ শেষ করে ভাই ভাই।
মাছ আছে আছে ভাই, ভাই মাছ পাবেন।
আরে ভাই কোনে মাছ আছে, মাছ থাকি তোর মাছ পাওয়া গেল না ভাই।
ওই ভাই ভাই দেখি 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 মাছ, আল্লাহ, এই যে মাছ পাইছে।